আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ স্পেশালে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আজকের আমার দেশ স্পেশালের খবরটির শিরোনাম, পুলিশের পোশাকের আড়ালে ভয়ঙ্কর নিপীড়ক আরিফুর, গুম নারীদের বানানো হতো দাসী। নিউজটি লিখেছেন আবু সুফিয়ান। চলুন দর্শক, মূল খবরটিতে প্রবেশ করা যাক। বিভীষিকাময় এক গোপন কারাগারের নাম বগুড়ার পুলিশ লাইন্সের ইন সার্ভিস সেন্টার। এখানে ভিন্ন মতের কিংবা নিরীহ নারী পুরুষ ধরে জঙ্গি বানানো হতো। দেশ জুড়ে বিভিন্ন জঙ্গি নাটকে ব্যবহার করা হতো তাদের। রাজধানীর কল্যাণপুরে জাহাজবাড়িতে জঙ্গি বিরোধী নাটক, পান্থপথে হোটেল ওলিওতে আত্মঘাতী বিস্ফোরণের গল্প কিংবা গাজীপুরের পাতারটেকে ৭ তরুণকে হত্যা, সব ঘটনায় নিহত বা গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের বেশিরভাগই কোনো না কোনো সময় বগুড়ার পুলিশ লাইন্সের ইন সার্ভিস সেন্টারের গোপন কারাগারে ছিলেন। জঙ্গি বিরোধী অভিযানের নামে গ্রামগঞ্জের চাষি, শ্রমিক, গ্রাম চিকিৎসক সহ তৃণমূলের লোকদের ধরে এনে এই গোপন কারাগারে চলত মিথ্যা স্বীকারোক্তি আদায়ের নামে নির্মম নির্যাতন। কাউকে কাউকে ক্রসফায়ারের নামে হত্যা করা হতো। এই গোপন কারাগারে পুরুষদের পাশাপাশি ছিলেন অনেক নারী, বাদ যায়নি সন্তানরাও। নারীদের দিনের পর দিন গুম করে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন বগুড়ার তখনকার এএসপি আরিফুর রহমান মণ্ডল ও তার দলবল। পরিবারের পুরুষ সদস্যদের ধরতে নারীদের গুম করার এই জঘন্য কৌশল বেছে নিয়েছিলেন তিনি। আর এই পালের গদা ছিলেন বগুড়ার সাবেক এসপি আসাদুজ্জামান, যিনি পরবর্তী সময় সিটিটিসির প্রধান হন। সাবেক পুলিশ প্রধান শহীদুল হকের নির্দেশে এই গোপন কারাগার গড়ে তুলেছিলেন তিনি। সেই কারাগারে নিরীহ লোকদের জঙ্গি ট্যাগ দিয়ে বিভিন্ন অভিযানে নিয়ে হত্যা করা হতো। অনেককে আবার ফাঁসানো হতো বিভিন্ন মামলায়। গণ অভ্যুত্থানের পর থেকে আসাদুজ্জামান পলাতক, আর আরিফুর রহমান মণ্ডলকে সংযুক্ত করা হয় বরিশাল পুলিশ রেঞ্জে। জানা গেছে, নারীদের বেঁধে রাখা, ঘুমাতে না দেওয়ার পাশাপাশি ধর্ষণ, শ্লীলতাহানি ও ক্রসফায়ারের ভয় দেখাতেন আরিফুর রহমান মণ্ডল। এছাড়া নারীদের গভীর রাতে ডেকে নির্জন কক্ষে জিজ্ঞাসাবাদের নামে বেধড়ক মারধর করতেন তিনি। এ সময় কোনো নারী পুলিশ পাশে রাখতেন না। সাজানো একাধিক মামলায় রিমান্ডের পর এসব নারীদের পাঠানো হতো কারাগারে। নির্যাতন থেকে রেহাই পাননি অন্তঃসত্ত্বা নারীরাও। নবজাতককে প্রকাশ্যে দুধ পান করাতে বাধ্য করতেন এই পুলিশ কর্মকর্তা। সেই নরক থেকে ফিরে আসা বেশ কয়েকজন নারীর সঙ্গে কথা হয় আমার দেশের। তাদের বর্ণনায় মেলে বগুড়ার গোপন কারাগারে নারীদের উপর চালানো নির্মমতার চিত্র। 2016 সালের জুলাই মাসে হঠাৎ করেই বদলে যায় গৃহবধূ মোসাম্মদ সাজেদা আক্তার সাথী, রোজিনা বেগম ও জান্নাতি আক্তার জেমির জীবন। প্রথম দুইজনের বয়স ছিল 22-এর কাছাকাছি, আর জেমির বয়স মাত্র 16। সাজেদা তার স্বামীর সঙ্গে টাঙ্গাইলের কালিহাতিতে থাকতেন। রোজিনা ও জেমি থাকতেন বগুড়ায়। সংসারে আর্থিক সচ্ছলতা ফেরাতে জেমি স্থানীয় একটি কুটির শিল্প প্রতিষ্ঠানে কাজ করতেন।
এই তিন গৃহবধূকে 2016 সালে বাড়ি থেকে তুলে নেয় পুলিশ। এরপর চোখ বেঁধে তাদের নেওয়া হয় বগুড়া পুলিশ লাইন্সের গোপন কারাগারে। তাদের সঙ্গে ছিল দুই শিশু ও এক নবজাতক। বগুড়ার গোপন কারাগারে সপ্তাহখানেক গুম ছিলেন তারা। এ সময় তাদের ওপর চলে ভয়াবহ নির্যাতন। স্বামীদের সন্ধানে গভীর রাতে চলত জিজ্ঞাসাবাদ আর মারধর। যদিও এই তিনজনের স্বামীরা বগুড়ার সেই গোপন কারাগারেই বন্দী ছিলেন। পরে সাজেদা ও রোজিনার স্বামীকে ক্রস ফায়ারে হত্যা করা হয়। জেমির স্বামী সাইদ আছেন জামিনে। 7 দিন গুম রেখে মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়েছিল তিন গৃহবধূকে। তাদের সবাই দীর্ঘ কারাভোগ করে জামিনে রয়েছেন। সবার বিরুদ্ধে জঙ্গি কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ আনে পুলিশ। জেমির স্বামী সাইদ জানান, তার স্ত্রীকে 1.5 বছরের সন্তান সহ বগুড়ার বাসা থেকে তুলে নেওয়া হয়েছিল। তিনি বলেন, বগুড়া ডিবি গোপন কারাগারের ঘটনা মনে হলে এখনো শিউরে ওঠে আমার স্ত্রী, ভীষণ কান্নাকাটি করে। ওখানে নারীদের দাসী ডাকা হতো। সাইদের সঙ্গে গুম ছিলেন মাহফুজুর রহমান সোহেল নামে এক তরুণ। সাইদ জানান, সোহেলের স্ত্রী মোনাকেও এই গোপন কারাগারে রাখা হয়েছিল। পরে মাহফুজকে টাঙ্গাইলে ক্রসফায়ারের নামে হত্যা করে পুলিশ। তিনি বলেন, বগুড়ার ডিবি সেই গোপন কারাগারে আরেক নারী ছিলেন, তিনি ছিলেন অন্তঃসত্ত্বা। সেই নারীকে অনেক নির্যাতন করা হতো, ফলে পেটেই তার সন্তান মারা যায়। কারাগারে মৃত বাচ্চা প্রসব করেছিলেন সেই নারী। জেমির সঙ্গে এক কক্ষে 7 দিন আটকে রাখা হয়েছিল সাজেদা ও রোজিনাকে। দুর্বিষহ সেই দিনগুলোর অভিজ্ঞতা এখনো দগদগে। সাজেদা বলেন, আমার স্বামী টাঙ্গাইলে ব্যবসা করতেন। 2016 সালের জুলাই মাসে আমাদের বাসা থেকে তুলে নেয়। সেখান থেকে বগুড়ার ডিবি অফিসে রাখা হয়। নির্যাতনের বর্ণনা দিয়ে সাজেদা বলেন, একজনের পর একজন আসতো আর জিজ্ঞাসাবাদ করত। দিনে বা রাতে কখনোই ঘুমাতে দিত না, সব সময় দাঁড় করিয়ে রাখত। গভীর রাতে আরিফ মণ্ডল আর এসআই জুলহাস সহ অন্যরা আসতেন। নারী পুলিশদের সামনে রাত 2:30-3টার দিকে আলাদা করে নিয়ে যেতেন। প্রথমে চড় মারতেন, আমার স্বামীর কর্মকাণ্ড সম্পর্কে জানতে চাইতেন, কিছু জানি না বললে লাঠি দিয়ে পেটাতেন। তিনি বলেন, এক রুমেই সবাই থাকতাম। পরে আমাদের সবাইকে একসঙ্গে কারাগারে পাঠাইছে। কারাগারে বসেই আমার স্বামীর ক্রসফায়ারের খবর পাই। রোজিনার স্বামী মোকসেদুলকেও ক্রসফায়ারে হত্যা করা হয়। 2019 সালের 23 জুলাই জামিনে বের হয়ে এখনো নিরাপত্তাহীনতায় ভুগছেন এই নারী। কারণ অভিযুক্ত পুলিশ সদস্যদের বেশিরভাগই এখন মুক্ত। তাদের কেউ কেউ গুরুত্বপূর্ণ পদেও রয়েছেন। রাজধানীর একটি মামলার রাজমিস্ত্রি কামরুল ইসলাম শাকিলের স্ত্রী রাশেদা খাতুনকেও গুম করা হয়েছিল। তার স্বামীকে দেয়া হয়েছিল জঙ্গি মামলা। তাকে না পেয়ে রাশেদাকে দিনাজপুরের রঘুনাথপুর গ্রাম থেকে তুলে নেয় পুলিশ। সঙ্গে ছিল তার 2 বছরের শিশু সন্তান। সে সময় রাশেদা ছিলেন অন্তঃসত্ত্বা। তাকে নেয়া হয় বগুড়া ডিবি অফিসে। সেখানে চলে শারীরিক ও মানসিক নির্যাতন।
15 দিন পর 2017 সালের 18 জুলাই রাশেদা খাতুনকে একটি পুরনো মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। রাশেদা খাতুন জানান, স্বীকারোক্তি আদায়ের জন্য ঘুমাতে না দেয়া, শারীরিক ও মানসিক নির্যাতন সহ নানা কৌশল প্রয়োগ করা হয়েছিল তার উপর। অভিযুক্ত আরিফুর রহমান পরবর্তী সময় পদোন্নতি পেয়েছেন, বহাল ছিলেন গুরুত্বপূর্ণ দায়িত্বে। 2017 সাল থেকে 2020 সাল পর্যন্ত পর পর 4 বছরে তিনি 2টি বিপিএম এবং 2টি পিপিএম পদক লাভ করেন। বাংলাদেশ পুলিশের ইতিহাসে তিনিই একমাত্র কর্মকর্তা যিনি টানা 4 বছর এসব পদক পেয়েছেন। তথাকথিত জঙ্গি বিরোধী অভিযানের নামে গুম ও ক্রসফায়ারের জন্য নিরীহ লোকদের ধরে আনতে কমপক্ষে দেশের 50টি জেলায় কাজ করেছেন আরিফুর রহমান। শেখ হাসিনার পতনের পর সিরাজগঞ্জের পুলিশ সুপার আরিফুর রহমান মণ্ডলকে বরিশাল উপ মহাপুলিশ পরিদর্শকের কার্যালয়ে বদলি করা হয়। এর আগে 2022 সালের 4 আগস্ট সিরাজগঞ্জ জেলার পুলিশ সুপার হিসেবে নিয়োগ পান তিনি। 25তম বিসিএস ক্যাডারের কর্মকর্তা আরিফুর রহমান ঠাকুরগাঁও জেলার সহকারী পুলিশ সুপার হিসেবে শুরু করেন কর্মজীবন। শেখ হাসিনার পতনের পরও আরিফুর রহমানের মতো পুলিশ অফিসাররা বহাল তবিয়তে রয়েছেন। এতে ভুক্তভোগী নারীরা জামিনে বের হয়েও আছেন আতঙ্কে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর শেখ মাহাদি বলেন, Bogura police lines in service training সেন্টারে পরিচালিত গুমের বিষয়ে তদন্ত চলছে। এ বিষয়ে জানতে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলমের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তার বক্তব্য পাওয়া যায়নি। আরিফুর রহমান মণ্ডলকে মোবাইল ফোনে কল এবং খুদে বার্তা পাঠালেও সাড়া দেননি তিনি। প্রিয় দর্শক, আবু সুফিয়ানের লেখা এই স্পেশাল নিউজটির আজকে এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শুনুন, পড়ুন, অবশ্যই অবশ্যই মন্তব্য করুন আমার দেশে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।